নামি দামি রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই করতে হলে অবশ্যই কিছু technique, tips and tricks follow করতে হবে। চলুন তাহলে কিভাবে ক্রিস্পি চিকেন ফ্রাই তৈরি করা যায় খুব সহজে ঘরোয়া উপকরণে রেসিপি দেখে নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে ক্রিস্পি চিকেন ফ্রাই এবং এই চিকেন ফ্রাইগুলো কীভাবে ফ্রোজেন করবেন সেটাও বলে দেয়া হবে। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আমরা লেগ পিস নিয়ে নিয়েছি আট পিস পরিমাণ এবং টক দই দিয়েছি, যেহেতু ডিপে ছিল এখান থেকে দেড় চামচের মতো দিয়ে দিয়েছি। ওয়ান টি স্পুন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, ওয়ান টি স্পুন সয়া সস দিয়েছি এবং half table spoon oyster sauce দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া দিয়েছি। অল্প একটু হোয়াইট পেপার, সাদা গোলমরিচ যেটাকে বলে সেটা দিয়েছি এবং অল্প গরম মশলার গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে এখানে নুডলসের যে ম্যাগি মশলা আছে সেটাও দিতে পারেন। তারপর একে একে চিকেনগুলো আমরা দিয়ে ম্যারিনেট করে নিব। আপনারা চাইলে চিকেনটা একটু কেচে নিয়েও দিতে পারেন, কাঁটা চামচ দিয়ে অথবা ছুরি দিয়ে। তারপর চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিব। বেশি সময় ম্যারিনেট করে রাখলে চিকেনটার ভেতরে মশলা ভালোভাবে যেতে পারে। তারপর আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ একটু বেশি। তারপর এখানে তিন থেকে চার টেবিল স্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারা চাইলে এটা অপশনাল দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। শুধুমাত্র ময়দা দিয়ে কোট করলেও ভালো হবে। তারপর এখানে দিয়েছি চটপটির মশলা, সবগুলো অল্প পরিমাণে, লবণ, লাল মরিচের গুঁড়া, হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার এবং লাস্টে আমরা একটু আদার গুঁড়া দিয়েছি। এটা আমার শুকিয়ে গুঁড়া করে রাখা হয়েছিল, সেটার থেকে এক চিমটির মতো দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মিক্স করে নিয়ে আমরা এখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে নিয়ে নিব একে একে। তারপর আমরা এগুলোকে দেখানো প্রসেস অনুযায়ী প্রতিটা রেডি করে নিব।
এভাবে কৌটা দিয়ে তৈরি করে নিলে খুব সহজে হয়ে যায় এবং ময়দার পরিমাণটাও অনেক বেশি লাগে না। এছাড়াও আপনার হাতে অনেক বেশি লেগে লেগে যায় না। একটু আলতো করে চাপ দিয়েও নিতে পারেন, সেক্ষেত্রে কোটিংটা ভালো হবে। আমরা সবগুলোকে একবারে কোট করে রেখে তারপর পানিতে চুবিয়ে নিব একবার করে, তাহলে ডাবল কোটিং হয়ে যাবে। আপনারা এখানে চাইলে ডিম দিয়েও কোট করতে পারেন। আমি আজ পানি দিয়ে কোট করে নিয়েছি। প্রথম লেয়ারটা হয়ে গেলে আমরা দ্বিতীয় লেয়ার দিয়ে দিব। এই যে আমরা পানিতে জাস্ট দুই থেকে তিন সেকেন্ড ডুবিয়ে রাখবো, একটু দেখবেন যে বুদবুদ উঠতেছে, তারপরে আবার পানি থেকে পানিটা ঝরিয়ে তুলে নিব। নিয়ে ময়দা দিয়ে কোট করব। আপনারা চাইলে ব্রেড ক্রামেও কোট করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে একটাকে ব্রেড ক্রাম এবং ময়দা দিয়ে কোট করে নিয়েছি, জাস্ট কেমন হয় এটা দেখার জন্য। তারপর আমরা এগুলোকে ভেজে নিব। আপনারা এটা চাইলে, আমি এখানে একবার কোট, দুইবার ময়দায় কোট করছি, আপনারা চাইলে এটা তিনবারও কোট করে নিতে পারেন। সেক্ষেত্রে উপরের লেয়ারটা একটু বেশি মোটা হবে। তারপর এগুলোকে আমরা ডুবো তেলে ভাজতে হবে এবং দুইবারে ভাজলে আপনার চিকেনটা প্রপারলি কুক হবে। প্রথমে আমরা হাফ ডান করে রেখে দিব তুলে, তারপরে আবার সেকেন্ড ব্যাচ ভেজে তুলে রেখে দিব, তারপর প্রথম ব্যাচেরগুলো দিয়ে দিব। এভাবে আমরা ডাবল ফ্রাই করে নিব। সেক্ষেত্রে চিকেনটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং ভেতরটাও আপনার সুন্দরভাবে কুক হয়ে যাবে। চুলার টেম্পারেচারটা থাকবে মিডিয়াম টু হাই, একবারে লো টেম্পারেচারে ভাজতে পারবেন না এটা। তারপর আমাদের চিকেন ফ্রাইগুলো এক একে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটাকে টমেটো সস, চিলি সস অথবা মেয়োনিজ দিয়ে পরিবেশন করতে পারবেন। এবং আমি প্রথম দিন পাঁচ পিস ভেজেছি, পরের দিন আমরা এটাকে এক পিস ভেজে নিয়েছি। উপরে চাইলে একটু চটপটি মশলা ছিটিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসবে। তারপর একটু টমেটো সস দিয়ে পরিবেশন করলে জাস্ট ওয়াও হয়ে যাবে। এভাবে যদি আপনারা বাসায় খুব কম খরচে তৈরি করেন, বাচ্চা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত।